আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজ শোনাবো ৮০ নম্বর সূরা আবাসা এর শানে নজুল। ইসলামের একেবারে শুরুর দিকের ঘটনা। নবীজির সামনে সেদিন মক্কার গণ্যমান্য ব্যক্তিরা বসা। মুশরিকদের নেতা টাইপের লোক ছিলেন তারা। বলা যায় ইসলামের ঘোরতর শত্রুদের নবীজি দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। এ কথা স্বীকার করতেই হবে, কোনো সমাজের নেতারা যখন কোনো বিষয় মেনে নিতে একমত হয় তখন বাদবাকি সাধারণ মানুষের কাছে সেটি অধিক গ্রহণযোগ্য হয়ে ওঠে। সেজন্য তাদের সাথে একান্তে কথা বলছিলেন নবীজি। বিভিন্ন যুক্তি দিয়ে তাদেরকে ইসলাম গ্রহণের আহ্বান জানিয়েছিলেন। ঠিক এমন সময় একজন অন্ধ সাহাবী সেখানে উপস্থিত হলেন। নাম আবদুল্লাহ ইবনুল উম্মি মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এসেই নবীজিকে কুরআনের একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করছিলেন। আয়াতটির ব্যাপারে বিস্তারিত জানতে চাইলেন। নবীজি যেহেতু মুশরিক নেতাদের সাথে কথা বলছিলেন, তাই এই সাহাবীর সাথে তিনি কথা বলতে পারছিলেন না। আর এদিকে তিনি নবীজিকে বারবার বলেই যাচ্ছিলেন। এতে করে নবীজি কিছুটা বিরক্ত হন এবং তার দিকে থেকে মুখ ফিরিয়ে নেন। যদি এমন পরিস্থিতিতে মানুষ হিসাবে খানিকটা বিরক্ত আসা স্বাভাবিক, তবে আল্লাহর রসুলের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। আর তাই তার এই আচরণের দিকে ইঙ্গিত করে আল্লাহর এই সূরাটি নাজিল করেন। সেখানে দায়ীদের করণীয় বর্জনীয় সম্পর্কে দিক নির্দেশনা এসেছে।